কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে আটকের একদিন পর চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে, এমন তথ্য পরিবেশন করেছে বিবিসি বাংলা। এবং এই এই যে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে সে দাবি করেছে পরিবার। এবং নাহিদ বর্তমানে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে জানিয়েছে তার পরিবার। নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম বিবিসিকে বাংলা বলেন, ভোরে রাজধানীর পূর্বাচল এলাকায় তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দিয়েছে। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে এখন সে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। একটু সুস্থ হলে সে গণমাধ্যমের সাথে কথা বলতে পারে, বলছিলেন নাহিদ ইসলামের বাবা। এর আগে গত শুক্রবার রাতে ঢাকার নন্দীপাড়ার একটি বাসা থেকে তাকে আটকের কথা বিবিসি বাংলাকে জানিয়েছিল তার পরিবার। তবে নাহিদ ইসলামকে আটক বা ছেড়ে দেওয়ার বিষয়ে পুলিশ বা কোনো বাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া সম্ভব হয়নি। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে শুক্রবার ভোর রাতে আটক করা হয়েছিল। এছাড়া বলা এছাড়া আরও একজনকে আটক করার খবর আমরা বিবিসি বাংলা মাধ্যমে জানতে পেরেছি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ভিপি নূর, গণ পরিষদ আন্দোলনের সভাপতি। তবে তার বিষয়ে এখনও কোনো খবর আমরা কোনো কোনো মাধ্যমে পাইনি। তার কী অবস্থা সে সম্পর্কে পরিবারের পক্ষ থেকে কোনো কিছু আসেনি। এবং যেহেতু বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, আসলে বাংলাদেশের সংবাদ মাধ্যমে কী হচ্ছে সেটাও আমরা জানতে পারছি না পুরোপুরি। এবং বিবিসি বাংলা সহ ভয়েস অফ আমেরিকা যে সব সংবাদ আন্তর্জাতিক মাধ্যমে আমরা পাচ্ছি, সেখানেও কিন্তু ভিপি নূরের কোনো খবর নেই। আপনারা জানেন, আজকে রবিবার বাংলাদেশে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা সংস্কার করে দিয়েছে। তারা পূর্বের যে কোটা সিস্টেম ছিল সেটি বাতিল করে দিয়েছে। সে সংক্রান্ত একটা রায় দিয়েছে দুপুর নাগাদ এবং সে রায়ে বলা হয়েছে তিরানব্বই শতাংশ থাকবে মেধার ভিত্তিতে, বাকি পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ থাকবে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি কোটা, আর এক শতাংশ থাকবে প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের জন্য কোটা। এই কোটা তিরানব্বই শতাংশ এবং সাত শতাংশ কোটা রেখে যে নতুন বিন্যাস দেওয়া হয়েছে সে বিষয়কে স্বাগত জানিয়েছে সরকার। আইনমন্ত্রী বলেছেন মঙ্গলবার নাম নাগাদ এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে, কারণ কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে সরকারকে শীঘ্রই প্রজ্ঞাপন জারি করতে। পাশাপাশি রিট এর আইনজীবী, যিনি রিটকারের আইনজীবী শাহ মঞ্জুরুল হক, তিনি বলেছিলেন হাইকোর্ট মনে করছে এই বিষয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবে এবং আদালতের প্রতি সম্মান দেখিয়ে আন্দোলন বন্ধ করে দেবে। এই এই একই সাথে অভিভাবকদের বলা হয়েছে অভিভাবকরা যেন শিক্ষার্থীদের বুঝিয়ে ক্লাসে ফিরে যেতে বলে। রিট আবেদনকারীর পক্ষের আইনজীবী শাহ মঞ্জুরুল হক তিনি আরও বলেছেন যে এটি একটি ঐতিহাসিক রায়, এই রায় যেন সবাই মেনে নেন, শিক্ষার্থীরা যেন ঘরে ফিরে যান, তৃতীয় পক্ষ যেন পানিতে ঘোলা পানিতে মাছ শিকার না করে। তিনি জানান, আদালত সাম্প্রতিক সহিংসতার ঘটনায় নিহতের ঘটনার তদন্তের কথা বলেছেন এবং বিচারপতির নেতৃত্বে যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করা হয়েছে তাকে সবাই সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করবেন। তবে আমরা এখনও পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব স্থানীয় কারো কাছ থেকে কোনো ধরনের ব্যাখ্যা পাইনি, কোনো ধরনের স্বাগত জানানো কিংবা প্রত্যাখ্যান করা সে ধরনের কোনো কিছু পাইনি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে এবং এটি যেটি বলা হয়েছে মঙ্গলবার শুরু হওয়া থেকে সহিংসতা এখনও পর্যন্ত দেড় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং আপনারা জানেন নির্বাহী আদেশে রোববার এবং সোমবার সরকারি ছুটি রয়েছে এবং আপনারা জানেন যে জরুরি অবস্থা শুক্রবার মধ্যরাতে ঘোষণা করা হয়েছিল, সেনাবাহিনী মোতায়েন করা ছিল, সেটি রবিবার বিকাল তিনটা পর্যন্ত ছিল, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত বন্ধ ছিল এবং পাঁচটার পর থেকে সেটি আবার অনির্দিষ্টকালের জন্য চালু হয়েছে। এবং থেমে থেমে বিভিন্ন জায়গায় আমরা অবশ্য সংঘর্ষের খবর পাচ্ছি। বিবিসি বাংলা যে কথাটি বলেছে যে হাইকোর্টের রায়ের পর যে চিত্র তারা দেখিয়েছে সেখানে অবশ্য তারা বলছে বিভিন্ন জায়গায় এখনও বিক্ষোভ হচ্ছে এবং এখনও যে পুরোপুরি আন্দোলন থেমে গেছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে বহির্বিশ্বে এখনও আন্দোলন রয়েছে। বিবিসি বাংলার একটি খবরে বলা হয়েছে হোয়াইট হাউসের সামনে ছাত্র হত্যার প্রতিবাদে বিক্ষোভ করা হয়েছে গত শনিবার এবং বিক্ষোভে অনেক প্রবাসী বাংলাদেশি অংশ নেন। ইউরোপের অনেক দেশেও একই ধরনের প্রতিবাদ সমাবেশ হচ্ছে। আজকে লন্ডনেও প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আমরা সেই খবরও পেয়েছি। তবে সর্বোপরি বলা যায় এই রায় একটি ঐতিহাসিক রায় এবং এই রায়ের পর ছাত্ররা আসলে কি করে, ছাত্রদের পক্ষ থেকে এখনও কিন্তু আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। Sarwar Hossain, Top News, London.